রব যদি আমাদেরকে তৌফিক না দেন, রব যদি আমাদেরকে আসার সুযোগ না দিতেন, আমরা এখানে আসতে পারতাম না। কত মানুষ ইচ্ছে করেছিল, নিয়ত করেছিল, কিন্তু আসতে পারে নাই। এজন্য দিনী কাজে শরিক হওয়া, দিনী কাজে অংশগ্রহণ করা, এটা তৌফিকটা কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা আসতে পেরেছি। এই মুহূর্তে কত মানুষ কত বিপদে পড়ে আছে, কত মানুষ হসপিটালে আছে, কত মানুষ মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে, কত মানুষ অগ্নিদগ্ধ হয়ে বার্ন ইউনিটে চিকিৎসারত আছে। মাঝে মাঝে হসপিটালে যাওয়া দরকার, তাহলে আল্লাহর শুকরিয়া অন্তর থেকে আসে। আপনি যদি ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে যান, মানুষগুলোর আর্তনাদ, মানুষগুলোর হাহাকার, মানুষগুলোর যন্ত্রণায় ছটফটানি, এগুলো দেখলে আপনার অন্তরের অন্তঃস্থল থেকে একটা শুকরিয়া বের হবে, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমাকে বড় ভালো রেখেছেন। অসুস্থ মানুষগুলো দেখতে গেলে তখন আল্লাহ শুকরিয়া আসে। এজন্য অসুস্থ মানুষদেরকে আমরা দেখতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, আমাদেরকে যে জীবন দিয়েছেন, এই হায়াতে জিন্দেগির সবচেয়ে গুরুত্বপূর্ণ মাখন সময়টা হচ্ছে আমাদের যৌবনকাল। আমার টোটাল লাইফের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান সময় হচ্ছে আমাদের যৌবনকাল। এই যৌবনকালের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড্ড বেশি দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইবাদতকে বড্ড বেশি ভালোবাসে। এজন্য ইসলাম যুবকদেরকে ইন্সপায়ার করে, ইসলাম যুবকদেরকে আল্লাহওয়ালা যুবক হওয়ার জন্য উৎসাহিত করে। আল্লাহু আকবার। পৃথিবীর যত বিপ্লব হয়েছে, পৃথিবীর যত পরিবর্তন হয়, যত পরিবর্তন হয়, পৃথিবীর যত চেঞ্জ হয়, এই যুবকদের হাত ধরেই হয়, এই তরুণদের হাত ধরেই পৃথিবীতে পরিবর্তন আসে। কোন একটা সমাজের যদি 100 জন নওজোয়ান দাঁড়িয়ে যায় যে আমাদের সমাজ থেকে অপরাধকে আমরা বিদায় করব, আমাদের সমাজ থেকে অশ্লীলতাকে বিদায় করব, এই গ্রামের 100 নওজোয়ান, 100 তরুণ, 100 যুবক যদি দাঁড়িয়ে যায়, ইনশাআল্লাহ এই গ্রাম থেকে অপরাধ, অশ্লীলতা, সুদ, ঘুষ, দুর্নীতি, ব্যভিচার এগুলো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এজন্য এই যুবক আল্লাহ রাব্বুল আলামিন এই যুবকদেরকে বড় পছন্দ করেন, যৌবনকালের ইবাদত বড় পছন্দ করেন।
অনেক সময় আমরা যুবকরা অহংকারী হয়ে যাই, আমাদের যৌবন কালটা হেলায় হেলায় কাটিয়ে দেই। কিভাবে আমাদের যৌবন চলে যায় আমরা টেরও পাই না। কিন্তু যখন জীবনে বার্ধক্যে চলে আসে, আমরা যখন বৃদ্ধ হয়ে যাই, বৃদ্ধা হয়ে যাই, তখন আমাদের মনে হয়, আহারে আমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছি। অহংকার করার কিচ্ছু নাই। মানুষের জীবনে অহংকার করার কোনো কিছুই নাই। আমার সামনে একটা মাইক আছে, একটা চেয়ার আছে, আমি বসেছি, একটা টেবিল আছে, এগুলোর কিছু গ্যারান্টি আছে, এগুলোর কিছু গ্যারান্টি আছে। এই মুহূর্তে এগুলো ভ্যানিশ হবে না। কিন্তু মানুষের জীবন, যে কোনো মুহূর্তে মানুষের জীবন প্রদীপ নিভে যেতে পারে কি পারে না? আপনি এই মাজলিস থেকে, মাহফিল থেকে বাসায় ফিরে যেতে পারবেন, এর কোনো গ্যারান্টি আছে? জোরে বলেন, গ্যারান্টি আছে ভাই? আমরা তো দেখি কত নওজোয়ান, কত তাগড়া যুবক, দেখতে হ্যান্ডসাম, সুদর্শন, বাসা থেকে হুন্ডা নিয়ে বের হয়েছে, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে লাশ হয়ে বাসায় ফিরেছে। এক্সাম্পল আছে না নাই? কথা বলেন, উদাহরণ আছে না নাই? আমরা দেখেছি হাজবেন্ড মাত্র 25-30 বছরের নওজোয়ান, টকবগে খুনধারী যুবক, অফিসে গিয়েছে, বাসায় প্রিয়তমা স্ত্রী রাতের খাবার সাজিয়ে, ডিনার সাজিয়ে বসে আছে, একসাথে খাবার গ্রহণ করবে, একসাথে রাতের খাবার গ্রহণ করবে। হঠাৎ অচেনা নাম্বার থেকে একটা ফোন এসেছে, এই নাম্বারটা কার, আপনি কি চেনেন? হ্যাঁ, সেটা আমার হাজবেন্ড। আপনার হাজবেন্ড রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এরকম উদাহরণ আছে না ভাই? বাবা এখনো জীবিত, বাবার কাঁধে করে সন্তানের লাশ নিয়ে কবরে যেতে হয়। এরকম উদাহরণ বহু আছে। এজন্য আমাদের জীবনে অহংকার করার কিচ্ছু নাই। আদম সন্তানের জীবনে অহংকার করার কিচ্ছু নাই, কোনো কিছুই নাই। কিসের এত অহংকার? কোন মানুষ যদি অহংকারী হয়, কোন মানুষ যদি দাম্ভিক হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করে না, ঘৃণা করেন। এজন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ বলেছেন হাদিসে কুদসিতে, আল কিবরিয়া ও রিদাই, অহংকার আমার চাদর। যে ব্যক্তি আমার এই চাদর নিয়ে টানাটানি করবে, অহংকার করবে, আমি দুনিয়া থেকে লাঞ্ছিত করে, অপদস্থ করে, অপমান করে তাকে বিদায়ের ব্যবস্থা করব। কেন আপনি অহংকার করবেন? কিসের এত অহংকার? কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া। রব আমাদেরকে জানিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, কিসের অহংকার তুমি করো? তুমি তোমার একটু সৃষ্টির দিকে তাকাও তো। হে নওজোয়ানেরা, হে মুন্সিগঞ্জের নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, তুমি তোমার সৃষ্টির দিকে একটু তাকাও। তুমি যখন জন্মগ্রহণ করেছিলে তোমার অবস্থা কেমন ছিল?
আরে আমি তো বলি, একটা মুরগির বাচ্চা, ছোট্ট বাচ্চা, মুরগির ছোট্ট একটা বাচ্চা জন্মগ্রহণ করার পরে মায়ের সাথে ঘুরঘুর করে তার খাবার গ্রহণ করতে পারে, কিন্তু আদম সন্তান এত অসহায়, এত দুর্বল করে আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠান, খাবার নিজে খাওয়া তো দূরের কথা, ক্ষুধা লাগলেও সে বলতে পারে না, এমনকি মলমূত্র ত্যাগ করলেও বলার ভাষা তার নাই। তার একটাই মাত্র ভাষা, সেটা হলো তার মুখের কান্না। তার এই মুখের কান্না, জবানের কান্না, এগুলো বোঝার জন্য মায়ের মস্তিষ্কের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন মেশিন ফিট করে দিয়েছে, সন্তান যখন কান্না করে মা বুঝে, আহারে আমার বাচ্চাটা কান্না করছে কেন, মনে হয় আমার বাচ্চার ক্ষুধা লেগেছে। আরে আমার বাচ্চাটা কেন কান্না করছে, এইমাত্র খাবার খাই আসলাম, আমার বাচ্চাটা কান্না করে কেন, মনে হয় আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে। সন্তানের কান্নার ভাষা বোঝার মতো এই যোগ্যতা আমার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কলিজার টুকরো যুবক ভাইয়েরা, কিসের অহংকার, কিসের দাম্ভিকতা? তুমি তোমার সৃষ্টিটা একটু দেখো না, কি অসহায় করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বানিয়েছেন। আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফ, তুমি দুর্বল ছিলে, কত দুর্বল ছিলে, তুমি কান্না কোনোভাবে করেছো, কিচ্ছু বলতে পারো নাই, কিচ্ছু বলতে পারো নাই। কোরআনের অন্যত্র আল্লাহ পাক বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। দুনিয়ার মানুষ, অহংকার করো না, দাম্ভিকতা দেখিও না, নিজেকে বড় মনে করো না। আমি তোমাদেরকে এমন ভাবে তোমার মায়ের উদর থেকে বের করেছিলাম, লা তা'লামুনা শাইআ, তুমি কিচ্ছু জানতে না। এমনকি যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকেও পর্যন্ত তুমি চিনতে না। চিনতে বলেন? ছোট্ট বাচ্চা নবজাতক জন্ম নিয়েছে, জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করার সাথে সাথে কি মাকে চিনে? মাকে চেনার মতো এই মস্তিষ্ক ব্রেন তাকে দেওয়া হয় নাই। এই সন্তান নবজাতক, তাকে যদি আপনি মায়ের কোলে লালিত পালিত না করে অন্য একজন মহিলাকে লালন পালন করতে দেন, ধীরে ধীরে সন্তান যখন বড় হবে, সে ওই লালন পালন যে মহিলা করেছে তাকেই মা বলবে। তার মানে জন্মগতভাবে তার এই এলেম, এই নলেজ, এই জ্ঞান, এই বিদ্যা তার ছিল না যে সে এই মহিলার সন্তান। আল্লাহ এটাই বলেছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। তোমরা কিচ্ছু জানতে না, কে তোমার মা, কে তোমার বাবা, কে তোমার বোন, কে তোমার ভাই, এগুলো কিচ্ছু তোমরা জানতে না, কিচ্ছু বুঝতে না। হে যুবক, হে নওজোয়ানেরা, মুন্সিগঞ্জের নওজোয়ানেরা, তোমার সৃষ্টি নিয়ে একটু তাকাও। আমার আল্লাহ বলছেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। আমি রব্বুল আলামিন তোমাদেরকে চোখ দিয়েছি, আল্লাহ বলছেন, বান্দারে, আমি যে তোকে দুটো চোখ দিলাম, চোখ, এই দুটো চোখ যদি তুই কোটি কোটি টাকা ব্যয় করিস, তারপরেও এরকম দুটো চোখ তুই তৈরি করতে পারবি না। বলেন, পৃথিবীতে আজকের আধুনিক মডার্ন সায়েন্স, আজকের চিকিৎসাবিদ্যা যত উন্নত থেকে উন্নত হয়েছে, পৃথিবীর কারো কি সাধ্য আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই দুইটা চোখ দিয়েছে, এরকম দুইটা চোখ বানানেওয়ালা, এরকম দুটো চোখ বানানেওয়ালা কোনো ডাক্তার কি তৈরি হয়েছে? বলেন, এটা সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত চমৎকার দুটো চোখ দিয়েছে, যেই চোখের কোনো ট্রিটমেন্ট করার নাই, 40টা বছর পর্যন্ত এই চোখ দিয়ে আপনি সুন্দর বসুন্ধরা দেখেছেন, পৃথিবী দেখেছেন, দুনিয়ার আলো আধার আপনি দেখেছেন। হায় আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, চোখ যে কত বড় দামি, চোখ যে কত মূল্যবান জিনিস, এটা তুমি কেমনে বুঝবা? তোমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। চোখ যে কত মূল্যবান জিনিস যদি বুঝতে হয়, অন্ধ ব্যক্তির কাছে জিজ্ঞেস করো, অন্ধকে একটু জিজ্ঞেস করো, হে অন্ধ ভাই, তোমার যে চোখের আলো নাই, আল্লাহর সুন্দর পৃথিবীর সৃষ্টি তুমি দেখতে পাও না, বলো তো তোমার মনে করে দুঃখ আছে কিনা? সে তোমাকে তার দুঃখের বেদনা গাথা উপখ্যান তোমাকে শোনাবে। চোখ যে কত বড় দামি, চোখ কত বড় দামি তুমি কখন বুঝবা? তোমার চোখের মধ্যে যদি একটু বালুকণা ঢুকে, একটা বালির কণা আপনার চোখের মধ্যে ঢুকেছে, কেমন লাগে আপনার? অস্থির, অস্থির হয়ে গিয়েছেন, চোখে একটু গোতা লেগেছে, খোঁচা লেগেছে, আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারকে 1000 টাকা ভিজিট দিয়ে চোখটা দেখিয়েছেন, ডাক্তার একটা মেডিসিন দিয়েছে, আপনার চোখটা ভালো হয়েছে, আর আপনি বলেন thanks doctor, doctor তোমাকে ধন্যবাদ, তোমার ট্রিটমেন্ট পেয়ে আমার চোখটা ভালো হয়েছে। আরে আমি তো বলি, হে নওজোয়ান, হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন 40টা বছর 50টা বছর কোন সার্ভিস ছাড়া তোমার এত সুন্দর দুটো চোখ দিয়েছে, কোনো ট্যাক্স ছাড়া, কোনো ভ্যাট ছাড়া, সেই চোখ দিয়ে তুমি আল্লাহর সৃষ্টি দেখতেছো, আল্লাহর সুন্দর বসুন্ধরা তুমি দেখতেছো, সেই আল্লাহকে কি একবার তুমি আলহামদুলিল্লাহ বলতে পারো না? ডাক্তারকে ভিজিট দিলা 1000 টাকা, এরপরে আবার ঔষধ কিনতে টাকা খরচ করলা, তারপরেও তুমি ডাক্তারকে ধন্যবাদ জানাও, অথচ যে আল্লাহ তোমার চোখ এত চমৎকার করে সৃষ্টি করেছেন, আহা, এত সুন্দর করে বানালেন, সেই আল্লাহকে একবার আলহামদুলিল্লাহ পেতে পারে না? কেমন অকৃতজ্ঞ আমরা। এজন্য তো আমার আল্লাহ বলছে, বান্দারে, মাতৃগর্ভ থেকে আমি যখন তোদেরকে বের করেছিলাম, লা তা'লামুনা শাইআ, তোরা কিচ্ছু জানতি না, আমি তোদেরকে চোখ দিয়েছি আবার এই পৃথিবী দেখার জন্য, আমি তোদেরকে চোখ দিয়েছি এই কোরআন দেখার জন্য। হে আমার কলিজার টুকরো যুবক ভাইয়েরা, এই চোখ তোমাকে অশ্লীল দৃশ্য দেখার জন্য দেয় নাই, এই চোখ আল্লাহ তোমাকে হারাম বস্তু দেখার জন্য দেয় নাই, এই চোখ তোমাকে দিয়েছে আল্লাহর কোরআন দেখার জন্য, এই চোখ দিয়েছে তোমাকে সুন্দর পৃথিবীর আলো দেখার জন্য, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করবা, গবেষণা করবা, এটা দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর চোখ দিয়েছে। অথচ তুমি যখন ঘরের ভিতরে চলে যাও, কেউ তোমাকে দেখে না, কোনো মানুষ তোমাকে দেখে না, ঘরের দরজাটা বন্ধ করে তুমি তোমার চোখের গুনায় লিপ্ত হয়ে যাও। হে আমার কলিজার টুকরো ভাই, তুমি কি কিয়ামতের দিবসে, নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়াতিন, নবীজি বলেছেন কোন চোখ দিয়ে যদি কোনো বেগানা, কোন পুরুষ যদি কোন নারীর দিকে তাকায় লাজ্জাত হাসিল করে, অশ্লীলতায় ডুবে থাকে, সুব্বা ফি আইনাইহাল আহলাক, কিয়ামতের দিবসে এই চোখের ভিতরে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। আরে তুমি তো চোখের একটা বালুকণা গেলেও সহ্য করতে পারো না, একটা বালুকণা চোখের মধ্যে ঢুকলেও তুমি সহ্য করতে পারো না। তুমি কি পারবা কিয়ামতের দিবসে এই চোখে যদি গলিত সীসা ঢেলে দেওয়া হয়, তুমি কি বরদাস্ত করতে পারবা? তুমি কি সহ্য করতে পারবা? এই ক্ষমতা কি তোমার থাকবে? আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আমাদেরকে বলেছেন, কিয়ামতের দিবসে আমার কিছু উম্মত পাহাড় সমান আমল নিয়ে উঠবে, পাহাড় সমান আমল নিয়ে উঠবে। নবীজি বলেছেন, বিহাসানাতিন কামসালি জিবালি তিহামাতা বাইদা, তিহামা অঞ্চলের শুভ্র বড় বড় পাহাড়, এরকম বিশাল আমলের ভান্ডার নিয়ে তারা কিয়ামতের দিবসে, হাসরের দিবসে উপস্থিত হবে। নবীজি বললেন, ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আমলগুলো বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবে। আল্লাহু আকবার। আরে কিয়ামতের দিবসে আমল যদি ধূলিকণায় পরিণত করে, এটা তো কাফেরদের জন্য কোরআন আমাদেরকে বলছে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ বলছেন কিয়ামতের দিবসে আমি কাফেরদের আমলের দিকে তাকাবো, এগুলো আমার কাছে কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই, ভ্যালুলেস, এগুলোকে আমি রব্বুল আলামিন একেবারে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেব। ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা, এই আমলগুলো ওজন দেওয়ার যোগ্যই না, আমি ছুঁড়ে ফেলে দেব। হ্যাঁ, তুমি কি একটু চিন্তা করতে পারো ভাই, কাফেরদের আমল যেখানে ধূলিকণায় পরিণত করা হবে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার উম্মতের কিছু আমল পাহাড় সমান আমল, এগুলোকে আল্লাহ পাক ধূলিকণায় পরিণত করে দেবে, ধুলো পরে বানিয়ে দেবে। আল্লাহু আকবার। সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, সিফহুম লানা জাল্লিহুম লানা ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর নবী, আপনার উম্মতের মধ্যে এরা কারা, কাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে ধূলিকণায় পরিণত করবে, এরা কারা? আপনি একটু বলে দেন, আপনি একটু জানিয়ে দেন, যাতে করে আমরা অজ্ঞাতসারে আমরা ওই কাফেলায় শামিল হয়ে না যাই, তাদের দলের অনন্তভুক্ত না হয়ে যাই। আপনি একটু বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমা জেনে রেখো, ইন্নাহুম মিন ইখওয়ানিকুম ওয়া মিন জিলদাতিকুম, ও আমার সাহাবী, এরা ওই দূরের কেউ না, তারা তোমাদের ভাই, তারা তোমাদের বন্ধু, তোমাদের গোত্রের লোক, তোমাদের কওমের লোক। ইয়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুন। আরে হাদিসটা যখনই পড়ি শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়। নবীজি এমন শব্দ বলেছেন, ইয়াখুযুনা মিনাল লাইলি কামা তাখুযুন, তোমরা যেরকম রাতের বেলা ইবাদত করো তারাও ইবাদত করে। তার মানে কি? তুমি ইশার নামাজ পড়েছো, তারাও পড়েছে। তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো, তারাও পড়েছে। তারপরেও তাদের আমল কেন ধূলিকণায় পরিণত করা হবে? কেন আল্লাহ ওজন দেওয়ার কোনো প্রয়োজনই মনে করবেন না? কি এমন বড় অপরাধ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, শোনো শোনো, তাদের একটাই অপরাধ, লোক সম্মুখে তো তারা ভালো মানুষ, জনসম্মুখে তারা খুব ভালো মানুষ, মানুষের সামনে খুব ভালো মানুষ, কিন্তু যখনই তারা অন্ধকার ঘরের মধ্যে চলে যায়, লোকচক্ষুর অন্তরালে চলে যায়, তখনই তারা আল্লাহর নিষিদ্ধ কাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা তারা দেখা শুরু করে দেয়। ইবনে মাজার সহিহ হাদিস। এজন্য আমার প্রিয় ভাই, এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার নওজোয়ান যুবকেরা, একসময় আসবে এই চোখের দীপ্তি আর থাকবে না, এই চোখের আলো আর থাকবে না। আস্তে আস্তে ধীরে ধীরে তোমার চোখের আলো কমতে থাকবে। আজকে তোমার শরীরে তারুণ্য আছে, তারুণ্যের উন্মাদনা আছে, আজকে তোমার শরীরে যৌবনের উন্মাদনা আছে, তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রিনে পড়ে থাকতে পারো। তুমি জানো এমন একটা দিন আসবে, এই চোখ দিয়ে যখন তুমি তাকাবা সব ঝাপসা দেখবা, তখন সামনের কোনো জিনিস তুমি স্পষ্ট দেখতে পাবা না। ধীরে ধীরে তোমার চোখের আলোটা আমার আল্লাহ কেড়ে দিচ্ছে, আমার আল্লাহ কেড়ে দিবে। সুতরাং এই চোখ দিয়ে আমরা যেন অশ্লীল কোনো দৃশ্য না দেখি। আজকের যুগের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে গোপন পাপ, গোপন অপরাধ। এমন একটা সময় ছিল যখন মানুষ অপরাধ করার জন্য তারা বাহানা খুঁজত, আমি এই অপরাধটা করব, এই অপরাধ করার জন্য তাকে কৌশল অবলম্বন করতে হতো, বাহানা করতে হতো, খুঁজতে হতো। কিন্তু আজকের পৃথিবী, প্রযুক্তি আমাদেরকে এমন এক পৃথিবীতে নিয়ে এসেছে, এমন এক যুগে আমাদেরকে নিয়ে এসেছে, যেই যুগে গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের কৌশল অবলম্বন করতে হয়।